নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। নর্থ বেঙ্গলে যে মামামকে আমি স্কুলে ভর্তি করিয়েছি, সেই স্কুলের বান্ধবীর বাড়িতে আজ চলে এসেছি আমরা।
শিলিগুড়িতে আমি একটু শারীরিক অসুবিধার জন্য ছিলাম, তো সেই সময় ওর বান্ধবীর বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া একদিন ইভিনিংয়ে বেশ এনজয় করেছি সবাই মিলে। তো তারই কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে একটা ব্লগ করে শেয়ার করলাম। তো চল চলুন দেখে নিন। ওর ওরা দুজন খুব সুন্দর ছাদে খেলা করেছে। ওর মা ভেজ চাউমিন করেছিল, খুব সাধারণভাবেই করেছিল, বাট খেতে বেশ দুর্দান্ত হয়েছিল। ঘি দিয়েছিল নামানোর শেষে। তবে ঘি দিয়ে আমি তেমনভাবে চাউমিন কখনো খাইনি, বাট এবার খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো। আর মাম্মামকে বলেছিল একটা নাচ করতে, তো মাম্মা মাম্মাম একটা
ওনার মা মানে দিদিভাইকে আমার বেশ ভালো লেগেছে। কয়েকদিনের আলাপে মনেই হয়নি যে নূতন যোগাযোগ। যাক, ভালো লাগ।
ওয়েস্টার্নের সাথে এবং বলিউড মিক্সটা মিক্স আপ টাচে একটা নাচ করেছিল, তো বেশ ওরা খুশি হয়েছিল ওর নাচ দেখে। আর এখানে যেই কয়দিন আমি ছিলাম, মামামকে ওয়েস্টার্নে ভর্তি করিয়ে দিয়েছিলাম। তো শিলিগুড়িতে এসেছি, প্রায় চলে যাওয়ার পালা, তো বেশ এনজয় করেছি এই সময়টা। তো ওরা আবার পরবর্তী সময়ে চাউমিন শেষের পরে ওরা আবার রসগোল্লা এবং সঙ্গে চিপস খাচ্ছিল, একসাথে দেওয়া হয়নি পুরো খাবারটা।
আমি দু হাজার চব্বিশের মার্চের সতেরো তারিখ এসেছি, তো হাতে একটু সমস্যা হয়েছিল, ডাক্তার রেস্টের জন্য বলেছিল, সেই জন্য আমি এক বছর প্রায় থেকে গেছিলাম।
তাই মনে হলো ছোট ছোট স্মৃতিগুলো কিছু ব্লগ করে রাখলে মনটাও ভালো লাগবে, কখনো ইচ্ছে হলে দেখাও যাবে। আর আহানাকে মাম্মাম খুব অল্প সময়েই আপন করে নিতে পেরেছে। যাক, আমারও খুব ভালো লেগেছে, নতুন ও একটা বন্ধুও পেল। পরবর্তীকালে আবার যখন মায়ের কাছে আসবো ওর সাথে দেখা করা যেতেই পারে। আর আমার আর দিদিভাইয়ের রসগোল্লা সঙ্গে এক কাপ করে দুধ চা আর সেই চাউমিনের নিয়ে বিকালবেলা আমরা দুজন বসে পড়েছি। সঙ্গে পাশে বাচ্চারাও ছিল, ওরা ওদের মতো এনজয় করছিল, আমরা আমাদের মতো এনজয় করছিলাম। তো আগে রসগোল্লাটা দিয়েই শুরু করলাম। তো দিদিভাই অ্যাকচুয়ালি দুটো করে রসগোল্লা দিয়েছিল, বাট আমি খেতে পারছিলাম না বলে একটা কমিয়ে দিয়েছিলাম। আজকে বেশ আনন্দ করেছি আমরা সবাই। তো এই তো দেখুন বাচ্চাদের খাওয়ার পর্ব এখনও চলছে, আর আমাদের খাওয়াও জাস্ট শুরু হলো, অল্প অল্প করে খাওয়া চলছে। তো আপনারাও সঙ্গে এনজয় করুন। তো অ্যাকচুয়ালি এখানে একটা হরিনামেরও কথা ছিল, তো আমি সেই সেটাও বিকেলবেলা একটু দর্শন করে নিলাম। ওখানে একটু ঠাকুরের নামে কথা হচ্ছিল, সেগুলো একটু শুনলাম অল্প সময় বসে, খুব অল্প সময়। আর একটু প্রণাম করে ধূপবাতি টাতি জ্বালিয়ে তারপর চলে এসেছি। তো আজকের বিকেলটা কি করে কেটে গেল বোঝাই গেল না। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ।